বন্ধুরা দেখুন, বিকাশদার এই যে প্রজেক্টের আগেও আমরা দেখিয়েছি, শুধু যে অল্প বিস্তার নয়, পিছনে আরো প্রচুর আছে। আর এই ঘুরেও শেষ করা যাবে না, এই এত বড় জায়গা এখন হয়েছে, আগের থেকে প্রায় বলা যায় 2-3 গুণ বেশি। এগুলো দাদা কি কি ভ্যারাইটি এগুলো এখন করা হচ্ছে?
হ্যাঁ, এখানে তুমি এই যতদূর এখান থেকে এই এক রেঞ্জের চারা দেখা যাচ্ছে না এপাশে, এগুলো সবই গোল্ডেন।
এক এক সবই একদম প্রচুর পরিমাণে golden_musombi সব রেডি হচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছেন। আর বেশ কিছু কিছু গাছে গুটি সেট হয়ে যাচ্ছে দেখছি।
হ্যাঁ, কিছু কিছু দু একটা ফল লেগে গেছে, কিন্তু আমরা কিন্তু টার্গেট করছি সামনের বছরের,
হ্যাঁ, এখানে ফলও লেগে গেছে। এগুলো কি সব রেডি হবে সামনের বছরের জন্য?
সামনের বছর একদম বড় বড় গাছ হয়ে যাবে।
আচ্ছা, আর রেডি করা হয়েছে বা বিক্রি হবে রেডি এমন গাছ?
আর সেটা ইন্ডিয়ান মোসাম্বির আছে, ইসের নেই, গোল্ডেনের নেই, গোল্ডেনের এই পর্যায়ে, কারণ যা রেডি ছিল সব বিক্রি হয়ে গেছে।
গোল্ডেন নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ইন্ডিয়ান মোসাম্বি যা সাইডে দেখছো বেশিরভাগই ইন্ডিয়ান। আর হচ্ছে চারটে কমলার ভ্যারাইটি রয়েছে ওই পেছনে।
আচ্ছা, চলুন আমরা একটু কমলা ভ্যারাইটিগুলো আগে দেখে আসি। ছোট গাছে কিভাবে ফল ধরে আছে দেখুন। দাদা এটা কি পেয়ারা দাদা?
এটা গোল্ডেন এইট, এটা প্রচুর পেয়ারা ছিল, ছেলেবেলে খেয়ে যায় এদিক থেকে, অনেক ছিল, একটা গাছে অন্তত 20টা করে ফল ছিল।
খুব চেক নাই, গোল্ডেন এইট একদম সাদাটে টাইপ কালার এসে একটা টাইম।
হ্যাঁ
আর এই দেখুন, এটা আবার পাখি খেয়ে নিয়েছে রে, <laughs> এটা পেরে নি, আমরা খেয়ে দেখবো পরে।
হ্যাঁ, চলুক খাক।
যাই হোক, এই গোল্ডেন এইটের চারা স্টক আছে রেডি।
এমনি চাষিদের জন্য অত স্টক নেই, একটা দুটো কেউ চাইলে দিতে পারবো।
আর একটু ঘুরিয়ে দেখাতে বলবো, এইগুলো কিন্তু সবই কমলার ভ্যারাইটি সব রেডি করা হয়েছে।
এই যে এখান থেকে চারটে লাইন, এই চার লাইন হচ্ছে আপনার ভুটানি কমলা।
হুম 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 এগুলো সব ভুটানি।
আর এইদিকে হচ্ছে নাগপুরের তিনটি ভ্যারাইটি আছে, যেটা নাগপুর আর হচ্ছে এনআরসিসি আর রংপুরি, এই তিনটে ভ্যারাইটি এখানে রয়েছে, বড় বড় গাছগুলো এগুলো।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও চারিদিকে। হুম হুম হুম। আচ্ছা, NRCC M4 এই ভ্যারাইটিটার ব্যাপারে সাধারণত।
এবার এনআরসিসি যেটা নাগপুর সাইটেস গবেষণা কেন্দ্র, ওখান থেকেই ওনাদেরই আবিষ্কার, সেটা হচ্ছে এই লাইনটা রয়েছে এখানে, এটা ওই ভ্যারাইটি।
M4। হুম হুম
কারণ নাগপুর একটা বলে যেটা পুরনো ভ্যারাইটি সেটাও আছে, আর একটা রংপুরি, আর রংপুর লাইম হচ্ছে আপনার এলা হিসেবে ব্যবহার হয়, আর রংপুরি অরেঞ্জ সেটা তো অরেঞ্জ, সেটাও এই একটা লাইন রয়েছে।
হুম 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 হুম। যাই হোক, এইসব যেসব বড় বড় রেডি গাছ, আশা করি এবছরে তো
এগুলো এই ফেব্রুয়ারি মাসের মধ্যে সব ফুল।
ফুল ভরে যাবে।
হ্যাঁ,
এইসব রেডি গাছ মোটামুটি কেমন দাম রাখা হয়? মোটামুটি বড় বড় গাছ দেখছি 4 ফুট 5 ফুট,
এগুলো, হ্যাঁ এগুলো 2,500 থেকে 3,000।
2,500 থেকে 3,000,
হ্যাঁ, 5 ফুট কোথা, 5 ফুট 5.5 ফুট তো আমারই হাইট। এই দেখো এটা হাইট কত, আমার হাত তুললে হয় 7 ফুট।
তারও বেশি হবে। হ্যাঁ কম করে হলেও 10 20টা 30টা করে ফল তো এমনি আসবে।
এ তো হ্যাঁ, তো এই যে কচি পাতা বেরোচ্ছে না, এরপরে ফুল দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল দেখা যাবে।
কমলার আগে কচি পাতা বেরোয়, আর মোসাম্বির কচি পাতার সাথে ফুল বেরোয়।
বন্ধুরা এখানে কিন্তু একদম দূর দূরান্ত থেকে যা দেখছেন এগুলো কিন্তু সবই কিন্তু কমলার ভ্যারাইটি করা হয়েছে। আর তাছাড়াও এদিকে একটু দেখাও সবেদার ভ্যারাইটি, এই লাইনটা সবেদা গাছগুলো করা হয়েছে, এগুলো সব ড্রাম সহ।
এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ল্যাংচা আর একটা ডিমের মতন হবে, দুটোই থাই ভ্যারাইটি এবং প্রচুর ধরে।
এগুলো কি কি ভ্যারাইটি করা হয়েছে? হুম হুম হুম
এটা ধরার বয়স হয়ে গেছে, কিছু কিছু গাছ অলরেডি আছে।
হ্যাঁ, ফল আছে গাছে, সব ফল আছে।
এবং আর যেমন এই যে ফুল আসতে শুরু করেছে, এই যে ফুল দেখা যাচ্ছে অলরেডি।
হুম হুম যাই হোক, মনে করলে কেউ ফল ধরা নিতে চাইবেন, একদম ওইদিকে আমরা দেখতে পাচ্ছি, একটু দেখিয়ে দাও দরকার হয়, গাছে সব ফল ধরে আছে, একদম ফল ধরা চাইলে পেয়ে যাওয়া
হ্যাঁ, ফলও আছে, আর ফল আসবে এবার, এবছর ফল আসবে প্রচুর।
যাবে। গাছে ফল আছে, এদিকে বড় বড় গাছেও ফল আছে, দেখুন সব গাছে ফল আছে একদম।
এই যে ফল রয়েছে,
এ তো পেকে গেছে একটা।
নরম আছে,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটু নরম হলে ভালো হতো। তো আমাদের
না না ফুল পাকিনি, মানে শুধু মাথার দিকটা পেকেছে।
চলো,
অনিন্দ খেয়ে দেখো, কালাপাতি।
সেম কালাপাতির মতো দেখতে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি আছে, ওই জন্য অনেকে ভুল করে,
ও, তা আমরাও তো ভুল করলাম, আমরা তো ভাবছি কালাপাতি, তাহলে এ থাই ভ্যারাইটি, তাই তো?
কালাপাতি না। এমন কি এত ধরবে ফল?
দেখুন বন্ধুরা, আচ্ছা
এটা তো ছোট গাছ, যখন যত গাছের বয়স বাড়বে ফলের সাইজ বাড়বে।
মোটামুটি এই যে সবগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি সব ইন্ডিয়ান?
হ্যাঁ, এইগুলো ইন্ডিয়ান সব।
সবই ইন্ডিয়ান।
আর এই নতুন করে এগুলো বসানো যেসব জায়গা থেকে সেল হয়ে গেছে।
অনিন্দ শুধু একটু দেখাও যে কিন্তু ইন্ডিয়ান কিন্তু সব গাছে কিন্তু ফল ধরা এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে। আবার
কেউ যদি ফল ধরা নাই চায় যে আমরা ফুল আসছে নতুন করে ফল ধরছি, এমনও গাছ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এই দেখো,
কি পরিমাণে ফল এসছে
এই যে ছোট ফল, এই যে ছোট ফল, আর এই ভেতরে তো দেখো প্রচুর ফুল রেডি হয়ে রয়েছে।
একদম প্রচুর।
একটু নোংরা হয়ে রয়েছে, এই যে ফুলের পাপড়িগুলো শুকিয়ে গেছিল। আরে এ তো সব গাছে এই যে হলদে টাইপ হয়েছে না, তাতে করে পাতা ঝরে গিয়ে সব নতুন কুশি আসবে এবং তার সাথে ফুলও চলে আসবে।
হুম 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 ফুলও চলে আসবে। এ দেখুন গাছে সব ফল ধরা আছে, সব একদম ফল ফুলে। এখানে দেখুন গুটি সেট হয়েছে নতুন করে, দেখো।
হ্যাঁ, এটা একটু অ্যাডভান্স এসে গেছে।
হুম হুম আবার নতুন করে ফুলও আসছে, মুকুল আবার সেট হচ্ছে। দেখুন এগুলো সব মার্বেল আকার হয়ে গেছে।
এটা হচ্ছে এই যে এপাশে যে ফুল আসছে না, এগুলো এগুলো হচ্ছে কাটল গোল্ড।
হুম হুম কাটল গোল্ড এইগুলো।
এটা দুবার হয়। এই যে এই লাইনটা ওই গাছটা
আচ্ছা, এই গাছের দাম সবই কি এই ধরনেরই থাকবে? 2500?
না কাটল না না 2.5 থেকে 3, সেটা হচ্ছে আবার গাছ বুঝে দাম নেওয়া হয়।
তাহলে
এর মধ্যেও কেউ 4000 টাকার গাছও আছে,
মানে গাছের সাইজ বা সৌন্দর্য অনুযায়ী।
সেই গাছ ওই পাশে আছে, সে এত অনেক বড়, দারুণ বড়। আর এটা হচ্ছে আপনার, এটাও কাঁঠাল গোল্ড, এই লাইনটা কাঁঠাল গোল্ডের।
হুম হুম কাটল গোল্ড, গাছে ফলও আছে আর গুটি সেট হয়েছে, আবার ফুল ভরে যাচ্ছে।
হ্যাঁ,
মানে ঘুরে সত্যি শেষ করা মুশকিল। এদিকেও দেখাতে বলবো।
এপাশেও সব গাছে প্রায় ফল আছে।
আন্দাজ কতগুলো ড্রাম করা আছে? আন্দাজ 3000।
এখন 3000 আছে।
<laughs> দেখুন বন্ধুরা কেমন সাইজ গাছ আপনাদের প্রয়োজন, সাইজ অনুযায়ী কিন্তু দাম হবে।
সাইজ অনুযায়ী দাম হবে, সেটাও তো ব্যাপার, একই রেট থাকে না।
এই একটা গাছ দেখা হচ্ছে কত সুন্দর, এটা যে অনেক বেশি দাম হবে এমন না হতে পারে, সাইজের গাছে গেট আপ অনুযায়ী গাছের দাম হবে।
এ ফুল চলে আসবে আগামী 15 দিনের মধ্যে, এই বাগান ভরে যাবে ফুলে।
তো গাছে ফল আর ফুল মোটামুটি ভরে আছে।
এটা কিন্তু গত বছরের ফল, এই বছর অলরেডি দেখছেন এই ছোট ছোট ডাল বেরোচ্ছে, এগুলো সব ফুল চলে আসবে।
সব, আর এগুলো সব মুকুল। হুম হুম হুম। যাই হোক, আপনারা এইসব গাছ নিতে হলে কিন্তু একদম গাড়ি বুক করেই আসতে হবে, তাহলে এইসব গাছ নিয়ে যেতে পারবেন। কত সুন্দর কাঁঠালগুলো, কি ভাই ফুল ভরে আছে একটু দেখাও, অসাধারণ দেখতে লাগছে।
হ্যাঁ, এটাও কাটল গোল্ড, এই লাইনটাই কাটল গোল্ডের। আর এটা হচ্ছে নিউ সেলার।
নিউ সেলার, ফলের সাইজ একদম ভালো, খুব সুন্দর সাইজ,
নিউ সেলার সবচেয়ে মৌসুমির মধ্যে সবচেয়ে নিউ সেলার বড়।
বড়।
হ্যাঁ
দেখুন
কেমন টেস্ট?
খেতে ভালো।
মানে আমার খাওয়া হয়তো ওয়ান মানে বেস্ট ভ্যারাইটি এখনো অবধি। একটু আগে ইন্ডিয়ান খেলাম, আর এখন এটা খাচ্ছি, এই দুটোই বোধহয় আমার লাইফের বেস্ট দুটো ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা, গোল্ডেন মৌসুমি জানুয়ারির আজকে 28, এখনো পর্যন্ত কিভাবে পর্যাপ্ত রস,
অসাধারণ মিষ্টি, মানে এটা মৌসুমি মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা মিষ্টি কিছু খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
খুব মিষ্টি। হ্যাঁ অনিন্দ একটু দেখো।
ভিডিও করতে নেই, এরকম বাজে অবস্থা।
আরে অসুবিধা নেই, বলো।
নিন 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 নিন।
হ্যাঁ, ব্যাপক মিষ্টি, প্রচুর মিষ্টি, প্রচুর
মিষ্টি।
দাদা কতটা মিষ্টি?
রস।
এর আগে আমরা
এই তো আমাকে বলতে হবে, আমিও রাখি তো এটা, বিকাশদার কাছ থেকে নিয়ে গিয়ে সবাইকে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এর মিষ্টির তুলনা হয় না। ইন্ডিয়ান মুসম্বি আর এই বিকাশদা golden_musombi দুটোই অসাধারণ, এর কোনো বিকল্প নাই। আরও একটা কথা বলি, মার্কেটে এই ইন্ডিয়ান মুসম্বি আর golden_musombi বলে অনেক চারা অনেক কম দামে নানা রকম যারা মানুষকে কম দামে বিক্রি করছে, সেগুলো কিন্তু জেনুইন না। কেউ যদি জেনুইন গাছ নিতে চান, অন্তত বিকাশদার কাছে এসে যদি আপনারা নেন, তাহলে সঠিক golden_musombi এবং ইন্ডিয়ান মুসম্বিটা পাবেন।
আপনার কাছ থেকে কি পাবো চারা,
হ্যাঁ, আরে সাধারণ মানুষের জন্য তো আমি তো কলকাতাতে আমিও রেখে দিয়েছি, বিকাশদার কাছ থেকে নিয়ে যাই, কিছু কিছু রাখি আমি।
যারা এখানে আসতে পারবে না।
যারা এখানে আসতে পারে না তাদের জন্য তো আমার ওখানে তো রাখি।
অবশ্যই অবশ্যই। দেখো অসাধারণ, এটা এই সময় পর্যন্ত এত সুন্দর মিষ্টতা এখনো গাছে কিন্তু রাখা যাবে ভালোভাবে, যদি কেউ মনে
অসাধারণ।
হ্যাঁ, কিন্তু আর রাখা ঠিক হবে না, ফুল চলে আসছে গাছে।
করে। ঠিক হবে না যেহেতু। হুম
এই কারণেই তো রাখা হয়। মাঝে মাঝে ইউটিউবাররা আসছেন আর ভিডিও করছি, এবং কোনো কোনো বড় চাষি আসছে যে আমাকে টেস্ট করা, আমি 10 বিঘা চাষ করব, নয় আমি কি করে করি, তখন একটা ওনাকে টেস্ট করাতেই হয়।
হুম হুম, সেই জন্য তো অবশ্যই দরকার। হুম হুম
এই জন্য লাস্ট অব্দি গত বছর তো এই ছবিটাও ঠিক এই সময়ের গত বছর দেখেছো 120টা ফল ছিল এই গাছে।
হুম হুম হুম, এটাও গোল্ডেন।
আর হ্যাঁ।
এর আগেও আমরা দেখিয়েছি প্রচুর ফল। বন্ধুরা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর আজকের এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তার কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেবো তখন নোটিফিকেশন আকারে আপনাদের কাছে চলে যাবে। আর এর পরবর্তীতে বিকাশদার আরও নতুন নতুন ভিডিও আসে, আপনারা দেখতে ভুলবেন না। তাছাড়া বেশ কিছু ছাদ বাগানের ভিডিও আসে। যাই হোক, চলুন এই পর্যন্ত আজকে শেষ করি। ভালো থাকবেন সবাই, টাটা, বাই।